আসসালামু আলাইকুম। প্রিয় ভেলুয়ারচরবাসী, আপনারা জানেন যে আমি হাসিম কাকার বউরে নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম। ভিডিওটা আমি এখানে স্ক্রিনের নিচে দিয়ে দিব। তো আসলে ওনার হচ্ছে সারা গায়ে হচ্ছে অসুস্থ ছিল এবং উনি হচ্ছে চিকিৎসার জন্য হচ্ছে টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারতেছিল না। তো আমি ওনার জন্য একটা ভিডিও বানাইছিলাম, আপনারা আমার যে সহযোগিতা করছেন। তো এই ভিডিওটা আমার আবার ডিলিট করতে হয়েছে। গত 2 দিন আগে আমি ভিডিওটা ডিলিট করছি। এর কারণ হচ্ছে ওনার পরিবার থেকে আমাকে 3 থেকে 4 জন আমাকে মেসেজ এবং কল করছে। তো ওনারা আমাকে কল করে বলছে যে আসলে তখন তো একটা কারণে ভিডিওটা করা হয়েছিল, তো পারিবারিকভাবে আর কি ওরা এই সিদ্ধান্তটা নিছে ভিডিওটা যেন আমি একটু ডিলিট করে দেই, ওরা রিকোয়েস্ট করছে। তো অসুবিধা নাই, আমি ভিডিও ডিলিট করে দিছি। তো আপনারা যে টাকা পয়সাগুলো আমার কাছে পাঠাইছেন, সেই টাকা পয়সাগুলো আমি কি করছি এবং ওনাকে দিছি কিনা, এটারও তো একটা যাচাই বাছাইয়ের প্রক্রিয়া মানে থাইকা যায়, প্রশ্ন থাইকা যায় আপনাদের কাছে যে অনেকে যারা টাকা দিচ্ছেন আপনারা হয়তো অপেক্ষা করতেছেন যে আসলে পরবর্তী আপডেটটা কি সেই পরিবার নিয়ে। তো এই জন্য আমি হচ্ছে এই ভিডিওটা করা। তো এই ভিডিওটা আমি এই জন্য উদ্দেশ্য করা, আমি দুইটা পরিবারকে বলতে চাই। একটা হচ্ছে উনার পরিবারকেও বলতে চাই, এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমার জায়গাটা যেন স্বচ্ছ থাকে, আসলে আমি সেই পরিবারকে কিছু দিছি কিনা। আর প্রবাসীদের কাছে অথবা যারা হচ্ছে অনুদানটা দিছেন ওনাকে, আপনাদের জন্য বার্তা হচ্ছে আপনারা যেন আপডেটটা পান যে আসলে সেই টাকাগুলা বা সেই পরিবারের অনুদানটা কি হয়েছে। তো উনাকে আমি আমার পক্ষ থেকে, মানে আপনাদের যে টাকা দিয়েছেন এর সাথে ফাউন্ডেশনের পক্ষ থেকে এক বস্তা চাউল, তারপর হচ্ছে আটা, ডাল, তারপর হচ্ছে বিভিন্ন দ্রব্য সামগ্রী, এক মাসের যাবতীয় বাজার দেওয়া হয়েছে। এবং আমি ভিডিওর নিচে ভিডিওর সাথে ইয়েও দিয়ে দিব, স্ক্রিনও দিয়ে দিব যেন দেখতে পারেন আমি যে দিছি। আর সাথে ওনাকে 2000 টাকা নগদ দেওয়া হয়েছে। 2000 টাকা নগদ দেওয়া হয়েছে ওনার জন্য, যেই শরীরে যে স্ক্যাবিস বা ইগুলো হয়েছে এগুলোর জন্য চিকিৎসা করার জন্য নগদ 2000 টাকা দেওয়া হয়েছে। তো এই জন্যই মূলত এই ভিডিওটা করা, ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেওয়ার উদ্দেশ্য। এর সাথে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বার্তাবাহক ফাউন্ডেশনের যে পলিসিটা, সেটা হচ্ছে ভিডিও সবসময় যার ভিডিও করা হয় তার অনুমতি সাপেক্ষে ভিডিওটা করা হয়, তার অনুমতি নিয়ে ভিডিওটা করা হয়। এবং যে কেউ যদি বলে ভিডিওটা কাটার জন্য, আমি ডিলিট করে দিব। বাট ডিলিট করার আগে যার অনুমতি নিয়ে আমি ভিডিও করছি তার মুখ থেকেই আবার বলতে হবে যে ভিডিওটা ডিলিট করে দেন। তার আত্মীয় স্বজন যদি আমাকে ফোন করে বলেন বা মেসেজ করে বলেন যে ভাই ওনার তো ভিডিওটা করছিলেন, তো ভিডিওটা এখন একটু ডিলিট করে দেন, আমি আপনার কথা শুনবো, ডিলিট করব। বাট যার অনুমতি নিয়ে আমি ভিডিওটা প্রথমে করছি, যার জন্য তার মুখ থেকে আমাকে এই কথাটা শুনতে হবে যে ভিডিওটা ডিলিট করে দেন, তারপর আমি ডিলিট করে দেবো। আদারওয়াইজ আপনারা যতই আমাকে মেসেজ